হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমরাও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের এক বাড়ি পাড়ায় মান্দাস ভাসানো হচ্ছে। তো দেখো তো দেখো এখানে সবাই আসছে, ওই বক্স নিয়ে আসছে সবাই। তো দেখো এখানে কত সুন্দর ভিউটা লাগছে, কত সুন্দর ভিউটা লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এখানে দেখো মান্দাস
গাড়ি দাঁড়িয়ে আছে, মান্দাস নিয়ে যাচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে না, সামনে ছেলেদের বক্স আছে, তাই সবাই নেচে নেচে যাচ্ছে।
এটা মেয়েদের বক্স, তাই মেয়েরা নেচে নেচে যাচ্ছে।
তো আমরাও সব আনন্দ করে করে যাচ্ছি, খুবই আনন্দ হচ্ছে, খুবই মজা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
আমরা তখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
তো এখন আমরাও নাচতে শুরু করে দিয়েছি, দেখো সবাই নাচছি একসাথে।
Shovon Remix.
আর এইদিকে ছেলেরা সবাই নাচছে, দেখো কি নাচ সব নাচছে। এখন মান্দাস নদীতে লাগাচ্ছে, দেখো আর কত লোক, প্রচুর লোক হয়েছে। দেখো চারিদিকে শুধু লোক আর লোক, দেখো চারিদিকেই শুধু লোক।